হাই হাই, কোন কোন বাচ্চা যায় শান্তি নাই। আ বুঝি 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 বাচ্চা না
মা তো বাড়িতে নাই, তোমার এই অবস্থা কে পাঙ্কু কাকা?
আলো বুঝির মেলো, তোর আর জ্ঞান বুদ্ধি হইল না, জ্ঞান বুদ্ধি হইল না। তুই আমার কাকা কবি কেন কে?
তা কি করে ডাকমু তোমারে?
তুই আমার ফুবু কবি, কাকি কবি, আন্টি কবি, খালামুনি কবি।
হ্যাঁ, তোমার কি মাথা ঠিক আছে কাকা? তুমি এলে কি কও? আর মেয়েদের মতো করে এই উন্না দাও কে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুই কি করলি? এ আবার ইজ্জত মারা দিছ, এটা সারাম থাকারি চলারি কি কত কথা চাই থাকে এখনকার মানুষ কি ভালো?
দেখ দেখছো কারবারটা?
হন এটা কথা কই তোরে, আতে বেগালি ভুট্টেছিলি না, আবার কথা কি তা বুঝি কোনে গেছে?
হ্যাঁ, মা ওই পড়াই গেছে।
দুটা রোয়া খাবি কি?
উম তোমার রুয়া দিয়ে কেমন পেকনা পেকনা গন্ধ বেরো, এটা খাম না, যাও গা।
এলাকার ব্যাগ মানছে খালে আমার কিপটা কয়, খালে আমার কিপটা কয় না রে কি কম, মনের দুঃখে আজকে তার ঘুম পারে নাকি। কইলাম একটা কাঁঠাল ওরাক পাড়ায় বিলে বিলে দেবো, এর আদান করে রোয়া দেওয়া ধরছি।
আর দেখ কইরা তা তারপর তুমি আমারে হাততেছো, তার মানে তুমি তোমার বুজির মায়ের হাততেছো এই আর্ধেক রুয়া খাওয়ার লেগে।
হ্যাঁ তাইও কোলা হাম না হনি। তুই একটাই খা, আমার একটাই খা।
আমি খাইলে পুরো গাডালি খামো, নাইলে ওই একখানার খাম না, যাও গা।
কি রে প্রেম টেম খরচ নাকি?
কি যে কও না কাকা।
তুই ক কি কাকা কস কেন দিকে মনটা কল কল খারাপ ফালে কল দিম আমি না।
আরে কাকা তুমি রাগ করো কে?
কাকা আবারও কাকা খুবই ক, আন্টি ক, আন্টি ক।
আচ্ছা আঙ্কেল তুমি রাগ করতেছো কে?
আবার আঙ্কেল করলে কেন দিকে? চাহ তোর না কোনো কথা নাই, তোর না কোনো কথা নাই, তোর বুঝি পারত না?
না,
আচ্ছা ঠিক আছে।
হুমন্দির পোলার কাজ কারবার দেখছো, মাইয়া মানুষের মতো করে একটা উন্না ঝুলাইছে, এক ডিশ কাটল নিছে, কই বুঝি রাগ হয়ে গেছে। কাকা কবি না আন্টি কবি, হারামির বাচ্চা।
নি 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 ইয়াল্লা, ওটা কেরা ইমান আলী মাইরা লাগছে গো, ও সামনে পড়বো না।
আয় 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 খারা হন পঞ্চাশ কনে যাস তুই?
কে কে তুই আমার গা দিলি কে?
গায়ে হাত দিব না মানে তুমি জানো না শোনা, তোমার আমি কি নিয়ে গায়ে হাত দিই, তোমার কি নিয়ে ডাহি, তোমার পিছে পিছে কি নিয়ে ঘুরি তুমি জানো না শোনা?
কেন নিকে কতই কতই
হ্যাঁ সব কথা ভেঙে কর না কে?
জায়গা কাটাল রং নষ্ট হবে, পাড়া পাড়া দেন রাখবো।
আরে হল ইরম খাবার দোষত কেন গে?
কে কি কবি কতই না তুই বাঙালি হবে কেন নিকে?
একবার কি আমি বাঙালি? তাহলে এরকম ব্যবহার কেন গে?
তুই আমার টানা ধরস কেন নিকে?
এটা কথা কই,
আবার গা দিলি কোয়া
এটা কথা কই, দেড় মাস ধরে বউ বাপের বাড়িতে গেছে।
তোর বউ বাইরে গেছে, তা তুই আমার কস কেন নিকে? কাঁঠাল নষ্ট হলো গো।
শোনো, এইরকম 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 করলে কি তোমার কারোর সাথে ব্যবহার বনবো?
কি না এবেলা তুই ঠান্ডা ছিলি, এখন তোর শরীর গান্ঠা গান্ঠা নাকতেছে কেন নিকে?
তাহলে বুঝোই তুই আমি কতটা কষ্টে আছি।
বুঝছি না রাগ করুম কেন নিকে?
তা করলি তাহলে এক কাম কর, তোর আমি দুই আড়াইশো টাকা দিমনে নো যাই।
কি কি দা কি কর, তোর কাছ থেকে আমি টেহা দিবি, তুই বাদ দিবি কি আমি বাদ নিমুই কে? তুই দুটা রুয়া খা।
ধরো বাদ দেশে বাল, তুই সবসময় মানে মজার ভিতরে থাকস খালি। নো নো রঙ্গিনী।
তাহলে তুই করি না তুই না না না
শোন গেছি, তোর একটা কথা কই, এই তো জামাইটা আছে না, এই হিজড়াগিরি করা বন্ধ করবি না তোর আমি বাচ্চা লয়ে যামু।
কে আমারে নিবা কিসের জন্য? বিয়া দেওয়ার সময় তোমরা খেয়াল করো নাই, এখন আইছো আমারে নিয়ে জানার লিগে। আমি যামু না, আমি তো আমার জীবন তো শেষ হইছেই, তোমরাও এই জ্বালা বুক করো, দেখো কেমন লাগে।
আরে মা দেখ, তুই ভুল বুঝিস না, আমরা যদি জানতাম এরকম তাহলে আমি হ্যাঁ দ্বারা তোর বিয়ে দিতাম? কখনোই দিতাম না। আর তুই অত কোনোদিন কস না, তোর তোর জামাই এরকম।
কি হলো?
জামাই বাবা কি হয়েছে তোমার, এরকম করতেছো কে?
বলে বলে আমার হাসপাতালে নানু।
কে তোমার আবার কি হইছে? দেখি নামাও, দেখি নামাও এটা।
ও রে
কি হইছে তোমার? হাসপাতালে নিয়ে লাগবো কে?
ডুসিং করার লাগবো। ওই যে ইমান আছে না, ইমান আমারে।
আরে বাবা কান্দা গুলো আমরা বুঝবো কেমনে, ভালো করে খুইলা কও কি হয়েছে তোমার।
আম্মা একটা কথা কই, আমি কাঁঠাল গোনা বিলে দিতাছি, ওই যে কলা বাগানের অন্দা বানিয়ে নইছি, ইমান আছে না, কলা বাগানে নিলে আর আমি জানি না, এত বড় একটা কাম হয়েছে আমি জানি না, পাড়া দিয়ে খালি আমি মানলাম।
বুঝো নাই এখনো? এখনো পর্যন্ত কিছু বুঝো নাই? যাও হাসপাতালে নিয়ে যাও, তুমকো জামাই কয়দিন পর মা হবো।
এই তো আম্মা বলছে না, আমি তোর পানো কোনো এটাই চিন্তা করতেছি, সেটা তুমি আমার হাঁস কাটলে আমার একটু ডুসিং করে নিয়ে হও, নিয়ে হও শোনা, বাঁচবো না তাহলে।
যাও নিয়ে যাও তুমকো জামাই হাসপাতালে যাও।
C C C C C C C C, তুমি মা হতে চলেছো এতক্ষণে বুঝলাম আমি।
আম্মা আমি তো
ওরে আল্লাহ, এই মুখ দেখামু কেমনে আমি।
আম্মা আম্মা আপনি মুখ দেখানোর চিন্তা করতেছেন, আমি এই পাশা আমি কি করে এই চিন্তা করতেছি বুঝছেন কি? বানারে কামটা করলে কি বানারে পায়া বাজা মারা গেছেন, খুশি থাক।
আচ্ছা বৃষ্টি, আমি বেঁচে জায়গা, তোদের যা মন চাই তোরা তাই করো।
আম্মা কটা গুড়া কেনা তেনা খাতা বানান যদি যদি হঠাৎ ডাক্তারে কোনটা না করে, ওই যে যদি হঠাৎ হয়ে পড়ে কিবা করে মানুষ করবো কি?
কি এর না খেতে বানাইব? তোমার শরম করে না এসব কথা তুমি কও? হ্যাঁ, তোমার ঘরে বউ থাকতে তোমার পেটে বাচ্চা থাকবো কিসের লিগে?
আমি তো দোষ কি আমার? আমার কি দোষ? দোষ এই যে দোষ এই যে মরার মরার কাঁড়ালের দোষ। আমি কি একটা জঙ্গল বন্ধ বিলাবাল যাবার নিছি। ওই বে
না, এই কাটালের দোষ না, দোষ হলো তোমার এই যে গামছার আর তোমার হলো স্বভাবের। তুমি যদি এই হিজড়া পানা করা বাদ দে, পাক্কা বীর পুরুষের মতো চলাফেরা করতা, তোমার ঘরে বউ আছে হগল আছে, তারপরে তুমি কিসের লিগে হিজড়া মতো চলো? তোমারে নিয়ে বেড়া মানুষ জঙ্গলে যাবো না, তাহলে কারে নিয়ে জঙ্গলে যাবো?
আমি তো শোনা মরদাই, আমি মরদাই, কিন্তু মহিলা নাগাল কেমনে জানি চলতে জানি কিবা ভাল লাগে, ভাল লাগে।
তোমার মহিলা মতো চলতে ভাল লাগে, ভালো কথা, তো তুমি আমারে বিয়া করলা কে?
তোমার বিয়ে করছি, তোমার কি আমি শান্তি কম দেয়, সুখ কি কম দেয়, খালি না বলা নয় না।
ওইসে তোমার আর উল্টা পাল্টা কথা কোন লাগবো না, তুমি যে গোসল দিয়ে আসো। আর আজকে যে শিক্ষা পাইছো, এরপরে যদি তুমি উলট পালট কিছু করছো তাহলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে, ঠিক আছে? তোমার শিক্ষা এবার হওয়া উচিত।
শোনা তাহলে যদি ইমানালির বাচ্চা হয়ে যায় তাহলে আমি কিবা করবো কও শোনা?
কি আর করবা, হাসপাতালে নিয়ে তোমার পেট কেটে পোলাহান বাই করবো।
পেট কাটবো জায়গা তাও পাছাটা ভালো থাকবো, পেট কাটলি সমস্যা নাই, কিন্তু অমরা কাটলি তো আর বিনাশ হবো, যা খামু ব্যাকি দিছেন না কাল তাইলা পড়বো একবারে।
বেশরম দেখছি, এরকম বেশরম আমি আমার জীবনে দেখি নাই। কে হ্যাঁ
শোনা তুমি আমার বেশা তোমার হাত দিতে হন সমস্যা হয়।
হিজড়া জানি কনেকার, তুমি আমার লাগার কথা কবে না, গোসল টোসল করে ঘরে যায় ভাত পাই রাখাইও যাও।
ওই বানরের কাঁঠাল, বানরের কাঁঠালাতে কিপটা ছিলাম আসছিলাম কে রে বান মরা মরণ নাকি কাঁঠাল দিবার নিয়ে গেছি, দিবার নিয়ে গেছি। গামছা তোর গোষ্ঠী মারলাম, তোরে তোরে তোর পায়ে বাজা নিতাম, তোর পায়ে পাও কম না। সে মানে কোনদিন পুরুষ মানুষে হিজড়া করে ডিল ধরবেন না, ডিল যদি ধরেন এলাকায় কিছু বগাইটা মানুষ আছে না, হিমালয়ের না গেল যদি খালি ছপ্পন ধরে তাহলে নিশ্চিত পাচ্ছ।